Ultrapro এক্সচেঞ্জারে নতুন অ্যাকাউন্ট খুললে আপনি পেয়ে যাবেন $25 বোনাস। Ultrapro এক্সচেঞ্জার হলো বাইন্যান্স, বিটগেট, বাইবিটের মতো নতুন একটি এক্সচেঞ্জার। তো যেহেতু তারা নতুন একটি এক্সচেঞ্জার লঞ্চ করেছে, তাদের ইউজার বাড়ানোর জন্য প্রতিটা নতুন ইউজারকে $25 করে বোনাস দিচ্ছে। আমরা সাধারণত বিকাশ নগদে অ্যাকাউন্ট খুললে যেভাবে কিছু টাকা বোনাস পেয়ে থাকি, সেম প্রসেসে Ultrapro এক্সচেঞ্জারও তারা তাদের নতুন ইউজার বাড়ানোর জন্য এখানে $25 বোনাস দিচ্ছে। তো সঠিক নিয়মে কীভাবে একটি Ultrapro এক্সচেঞ্জার অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে $25 বোনাস পাবেন এবং আপনি যে $25 বোনাস পেয়েছেন সেই ডলারটি কীভাবে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনি আপনার প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে লিখবেন Ultrapro exchanger. Ultrapro exchanger লিখে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে Ultrapro এক্সচেঞ্জারের অ্যাপটি চলে আসবে। তারপর এখান থেকে আপনি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে আপনি অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন সাইন আপ। সাইন আপ এই অপশানটিতে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। প্রথমে আপনি এখানে আপনার নামটি দিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে আপনার যে ইমেলটি রয়েছে বা যে জিমেলটি রয়েছে সেই জিমেলটি এখানে দিয়ে দিবেন। তারপর আপনি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনি এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি আপনি নিচে দিয়ে দিবেন। তো প্রথমে আপনি এখানে যে নামটি দিবেন সেই নামটি অবশ্যই আপনার আইডি কার্ডের সাথে মিল থাকতে হবে। নামটি দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। কান্ট্রি সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ইমেলটি দিয়ে দিবেন। জিমেলটি দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আপনি এখানে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন রেফারেল কোড। মাস্ট বি আপনাকে এখানে একটি রেফারেল কোড বসাতে হবে। তো আপনারা এখানে যদি রেফারেল কোড না বসান তাহলে কিন্তু আপনারা $25 বোনাস পাবেন না। তো আপনারা স্ক্রিনে বা আমার ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে রেফারেল কোড পেয়ে যাবেন, সেই রেফারেল কোডটি এখানে বসিয়ে দিবেন। রেফারেল কোডটি বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে যে বক্সটি দেখতে পাচ্ছেন সেই বক্সটিকে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর আপনি আবারও এখান থেকে আপনার সবগুলো ডকুমেন্ট চেক করে নেবেন যে সবগুলো ঠিক আছে কিনা। সবগুলো ঠিক থাকলে আপনি এখান থেকে নিচে রেজিস্টার এই অপশনটিতে ক্লিক করে দিবেন।
রেজিস্টার অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পারবেন অ্যাক্টিভেশন কোড। অ্যাক্টিভেশন কোড হচ্ছে আপনি এখানে যে জিমেলটি দিয়েছেন সেই জিমেলে একটি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। আপনি দেখতে পারবেন আপনার জিমেলে একটি কোড এসেছে, সেই কোডটি আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি এখান থেকে আবারও Ultrapro এক্সচেঞ্জার অ্যাপটিতে চলে যাবেন। তারপর এখানে আপনি যে কোডটি কপি করেছেন সেই কোডটি এখানে পেস্ট করে নেবেন। কোডটি দিয়ে দেওয়ার পর আপনি এখানে ভেরিফাই অপশনটিতে ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট হ্যাজ বিন অ্যাক্টিভেশন, মানে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে গেছে। তো আপনার কাজ হবে এখানে আপনি যে অ্যাকাউন্টটি খুলেছেন সেই অ্যাকাউন্টটি লগ ইন করে নেওয়া। তো আপনি এখান থেকে আপনি যে জিমেল নাম্বারটি দিয়েছেন সেই জিমেল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে লগ ইন অপশনটিতে ক্লিক করে দিবেন। লগ ইন অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পারবেন ভেরিফাই ওটিপি। আপনি যে জিমেলটি দিয়েছেন সেই জিমেলে আরেকটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওটিপিটি দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার Ultrapro এক্সচেঞ্জার অ্যাপটিতে লগ ইন হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লঞ্চ ডেট আপডেট 9 অক্টোবর, মানে আপনি এখান থেকে 9 অক্টোবর $25 উইথড্র করতে পারবেন। তো আপনি যে $25 বোনাস পেয়েছেন সেই ডলারটি কীভাবে দেখবেন? এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন অ্যাসেট, অ্যাসেট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। অ্যাসেট এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটিতে $25 বোনাস দিয়ে দিয়েছে। তো আপনারা এই $25 কীভাবে উইথড্র করবেন? তো এই $25 উইথড্র করার জন্য আপনাকে 9 অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতে হবে। 9 অক্টোবর আপনারা এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে এই $25 আপনি উইথড্র করতে পারবেন। তো কিভাবে উইথড্র করবেন এই নিয়ে আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও আপলোড হবে, সেই ভিডিওটি দেখে নেবেন। তাহলে আপনারা এখান থেকে ইজিলি বিকাশ নগদের মাধ্যমে $25 উইথড্র করতে পারবেন।